আমার প্রাণের জামিয়াকে নিয়ে মন্তব্য, যে জামিয়া জামিয়া কারো বাপ দাদার না, জামিয়া হচ্ছে আমার রসুলের বংশের হাতে গড়া জামিয়া। যে জামিয়াকে নিয়ে খারাপ মন্তব্য করবে সে ধ্বংস হয়ে যাবে, তার উপর আল্লাহর লানত আসবে। কারণ এটা আল্লাহর অলির হাতে গড়া বানানো জামিয়া, এটা কারো বাপ দাদার সম্পত্তি না। এই জামিয়ার মধ্যে নাকি অস্ত্র পাওয়া গেছে। এক জমাতি মুরব্বী নেতার বক্তব্যে শোনা গেছে, সে বলতেছে নাকি জামিয়ার মধ্যে অস্ত্র পাওয়া গেছে, সেনাবাহিনীরা তদন্ত করে বের করছে।
আপনি চিন্তা করতে পারেন, আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসায় পুরা সেনাবাহিনী প্রত্যেকটা রুমে রুমে তল্লাশি করেছে। আপনারা বোধহয় খবর পান নাই, অনেক অস্ত্র পাওয়া গিয়েছে জামিয়া মাদ্রাসাতে। এইভাবে মাইজভান্ডারও ঘেরাও করা হোক, ওইখান থেকে উদ্ধার করা হোক সমস্ত, পটিয়ার আমির ভান্ডার ঘেরাও করা হোক, সেখানেও অস্ত্র পাওয়া যাবে।
তো আমি বলতে চাই, ওই সেনাবাহিনীরা কই গেছেন? ওনারা বলতে পারেন নাই? আপনি কোন মুখে বলেন? প্রমাণ ছাড়া, কোনো ভিত্তি ছাড়া কথা কিভাবে বলতে পারেন? মুনাফেকের বাচ্চারা। জামাত ইসলাম যে মুনাফেক সেটা আমরা আগেও জানি, এখন আবার আপনারা নিজেরাই প্রমাণ করে দিছেন। আমি শুধু একটা কথাই বলবো, অতি বিলম্বে জাতির সামনে, মিডিয়ার সামনে যদি আপনারা ক্ষমা না চান, এই মুরব্বী যদি ক্ষমা না চায়, আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মী যারা আছে, টিকটক বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যেই জায়গায় বলেন, আপনাদের মুরব্বীকে সম্মান করা হবে না, আপনাদের মুরব্বীকে বেইজ্জত করা হবে যে কোনো প্ল্যাটফর্মে। এটা মাথায় রাখবেন, কারণ জাতি এখন আর ঘরে বসে আঙ্গুল চুষে না, সবকিছু আপনাদের প্রমাণ হয়ে গেছে। আপনারা কত ভালো জাতি সেটা ভালো করে জানে বাংলাদেশের জনগণ। আপনারাও নাকি আবার নির্বাচন করবেন, আপনারাও নাকি আবার ক্ষমতায় আসবেন। ক্ষমতায় আসার আগে এই অবস্থা করতেছেন, ক্ষমতায় আসার পরে কি করবেন সেটা আমরা ভালো করেই জানি। আমার একজন অসহায় ভাই রইসুদ্দিন ভাইয়ের এখনো পর্যন্ত কোনো বিচার পাইলাম না, এখনো পর্যন্ত কোনো বিচার হয় নাই। এই জায়গায় আপনারা আবার আরেকটাই খোঁচা দিছেন। আপনারা কোন জায়গায় খোঁচা দিছেন জানেন? আমাদের কলিজার মধ্যে খোঁচা দিছেন, কলিজার মধ্যে। জামিয়া হচ্ছে আমাদের কলিজা, মাইজভান্ডার দরবার হচ্ছে আমাদের কলিজা, আমির ভান্ডার হচ্ছে আমাদের কলিজা। আপনারা আমাদের কলিজায় হাত দিছেন, আপনারা বুঝতে পারেন নাই, বাঘের কলিজায় হাত দিছেন। বাঘের কলিজায় হাত দেওয়া এত সহজ না ভাই।